আসসালামু আলাইকুম, welcome to N S T's Cozy Foodstudio. আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে লাউয়ের খাটাই বা লাউয়ের খাট্টা তৈরি করে ফেলা যায়। এটাতে টক, ঝাল, মিষ্টি তিন রকমের ফ্লেভার পাওয়া যায়। আমি এই ভিডিওটিতে লাউয়ের খাটাই তৈরির যাবতীয় টিপস সম্পূর্ণভাবে আলোচনা করেছি। টিপসগুলো জানতে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না এবং এরকম আরও অনেক রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লাউ। আমি মাঝারি সাইজের একটি লাউ নিয়েছি। লাউয়ের খোসা ছাড়িয়ে আমি এটা কিভাবে কেটে নিয়েছি দেখতে পাচ্ছেন। আমি এখানে ছোট টুকরা করিনি, একটু বড় সাইজের করে ভাবে চার কোনা টুকরা করে নিয়েছি। দেখা যাচ্ছে এরকম টুকরা করে নিতে হবে। এখানে একটু বড় সাইজের টুকরা করেই নেওয়া হয় লাউয়ের খাটাই তৈরির জন্য। আমি এভাবে টুকরা করে সবগুলোকে নিয়ে নিয়েছি। তারপর এগুলোকে সেদ্ধ করতে হবে। সিদ্ধ করার জন্য আমি একটি পাতিল নিয়ে নিয়েছি এবং এটাতে লাউয়ের সব টুকরা দিয়ে দিলাম। সাথে দেখতে পাচ্ছেন আমি এখানে পানি যোগ করে নিচ্ছি। আমি এখানে অনেকটা পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এখানে পানি একটু বেশিই দিতে হবে, কারণ এটাতে ঝোল ঝোল থাকবে এবং লাউটাকেও সেদ্ধ হতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনি আপনার পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। এখানে চেষ্টা করবেন সম্পূর্ণটা গুড় দিয়ে তৈরি করার জন্য। গুড় দিয়ে তৈরি করলে খেতে অনেক ভালো লাগে এবং দেখতেও কালারটা সুন্দর আসে অনেক। এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। দেখতে পাচ্ছেন পানির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এ পর্যায়ে অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রাঁধুনি বাটা। এটা অবশ্যই দিতে হবে, এটা কোনোভাবেই মিস করা যাবে না। মিস করলে ফ্লেভারটা ভালো আসবে না। এখানে লাউ অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি দুইটি টমেটো দিয়ে দিয়েছি। আমি মাঝারি সাইজের দুইটি টমেটো নিয়েছিলাম, এগুলোকে আমি কেটে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বড়ই। আমি এখানে পাঁচ ছয়টির মতো বড়ই দিয়ে দিয়েছি। আপনি চাইলে বড়ইয়ের পরিমাণ আরও বাড়াতেও পারেন বা শুকনো বড়ই দিতে পারেন। এখানে আপনি তেঁতুলও যোগ করতে পারেন। আমি তেঁতুলটা এখানে স্কিপ করেছি। এই সবগুলোকে আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। সব কিছু ভালোভাবে সেদ্ধ হওয়ার পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলায় দিয়ে দিলাম একটি কড়াই, সাথে দিয়েছি তেল। তেলটা একটু গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিব রসুন। রসুনটাকে আমি হালকা থেতলে নিয়েছি, বা আপনি কুচি করে নিতেও পারেন। রসুনটাকে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন এটা গোল্ডেন কালার হয়ে যাবে তখন বুঝবেন রসুন ভাজা হয়ে গিয়েছে। আমি এভাবে নেড়ে যে রসুনটাকে ভেজে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে গোল্ডেন হয়ে গিয়েছে, মানে রসুন ভাজা শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে রসুনটা ভেজেছিলাম এটা এখানে খাটাইয়ের উপর দিয়ে দিলাম।
এটা কোনোভাবেই মিস করা যাবে না, এটা মিস করলে ফ্লেভার কোনো একটুও ভালো আসবে না এবং খেতে ভালো লাগবে না, এটা কোনোভাবে মিস করবেন না। এভাবে সব কিছু দিয়ে দেওয়ার পর আমি দুই মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার চুলা থেকে উঠিয়ে নিলাম। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর এটা চেষ্টা করবেন রান্নার পর কয়েক ঘন্টা এভাবে রেখে দেওয়ার পর খেলে ভালো লাগে, মিষ্টির সব ফ্লেভার পাওয়া যায়। এরকম আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।